এখানে আজকে যে casting টা হচ্ছে ভিডিওতে, সেটা হচ্ছে ফুটিং casting. তো ফুটিং casting য়ে এখানে ম্যানুয়ালি দেওয়া হচ্ছে মিক্সার মেশিনের মাধ্যমে সিমেন্ট, পাথর এবং বালি দিয়ে। তো ফুটিংটা হচ্ছে আগে থেকেই প্রিপেয়ার করা হয়েছে। এখানে ফুটিংটা গাঁথুনির মাধ্যমে ওয়াল তোলা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে কিছু খাঁচা বানানো হয়েছে ফুটিংয়ের জন্য। তো লাল বালি ইউজ করা হচ্ছে এবং এখানে ফুটিং অবশ্যই ভাইব্রেটর ঠিক মতো করতে হবে। তো কিছু খাঁচা স্যাম্পল হিসেবে এখানে বানানো হয়েছে, খাঁচাগুলো অন্যান্য ফুটিংয়ে ব্যবহার করা হবে। তো ফুটিংয়ে গাঁথুনি করে তারপরে হচ্ছে casting করা হচ্ছে। অনেক জায়গায় বোর্ড ইউজ করে, কাঠের বোর্ড ইউজ করে তারপরে casting করা হয়। যে এখানে হচ্ছে গাঁথুনি করে তারপরে হচ্ছে casting করা হচ্ছে। এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্কি casting শেষ, আর উপরে 2 ফিটের মতো বাকি আছে casting করা। তো আজকে 6টা ফুটিং casting করা হচ্ছে। তো কিছু আছে রেক্টেঙ্গুলার শেপ, কিছু আছে স্কোয়ার শেপ, কিছু আছে ট্রাপিজয়েডাল। তো ফুটিংগুলো casting করার পরে তারপরে হচ্ছে উপরের কাজ, গেট বিমের কাজ শুরু করা হবে। casting হাইট একটা একরকম, কোনোটা 2 ফিট 6 ইঞ্চি, কোনোটা হচ্ছে 3 ফিট। এবং কংক্রিট ফেলা হচ্ছে অবশ্যই এটা একটু নির্দিষ্ট হাইটে, 10 মিটারের উপর থেকে ফেলানো যাবে না, যাতে সেগ্রিগেশনের সম্ভাবনা থাকে। এবং বলছিলাম আমি দেখি কোনটা করে আর তারপরে আমি জানাবো না, সমস্যা নাই। তো casting য়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভাইব্রেটর ঠিক মতো করা আর কি।
তো এটা গাঁথনি করে casting করাটাই বেটার, কারণ কাঠের বোর্ডে অনেক সময় বোর্ড বাঁকা যেতে পারে, সেক্ষেত্রে ফুটিংয়ের শেপ কম বেশি হয় আর কি।
হ্যাঁ, উঠে গেছে তো, ওটা তো আমি ইয়া করি না, রাখা। হুম।
তো গাঁথনি করে তারপরে casting করাটাই এটাই হচ্ছে বেটার। এখানে কলামগুলা অবশ্যই সলভ করতে হবে, কারণ casting সময় হচ্ছে কলামগুলো লড়ে যায়।